আল্লাহর একটি নাম, এই নামের মাধ্যমে পরি হাজির করা যাবে। ইসমে আজম নাম, এই নামটি এত পাওয়ারফুল যে, এত শক্তিশালী যে, যে নামের পাওয়ারের মাধ্যমে যে আল্লাহ 99 নামের একটি গুণবাচক নাম, ওই নামটি দিয়ে কিভাবে নুরানি ভালো একটা পরি হাজির করা যায় আজকের ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি মনে হয় আমার দেওয়া আজকের বিদ্যা আপনার উপকার আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি কাজটা করবেন। আর নিয়ম কারণ যা আছে সম্পূর্ণ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যতটুকু পারবো অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। যদি নিয়ম কারণ জেনে কাজ করতে পারেন তাহলে আপনার রেজাল্ট খুব ভালো হবে। আর যদি আপনি নিয়ম কারণ না মেনে যদি উল্টাপাল্টা কাজ করেন তখন কিন্তু আপনার রেজাল্ট ভালো হবে না, মনে রাখবেন। অনেকে আমার পার্সোনালভাবে কাজের জন্য ফোন করেন, অথবা বিভিন্ন আংটি অর্ডারের জন্য, রুহানি শক্তির আংটি, বাতিনি শক্তির আংটি, বিভিন্ন আংটি রয়েছে, পাথরও রয়েছে। আপনারা যে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন, যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন নিঃসন্দেহে। কোনো প্রকার সন্দেহ রাখা যাবে না আংটির মধ্যে, নয়তো আংটি কাজ করবে না। দীর্ঘ বিশ্বাস রাখতে হবে উস্তাদের প্রতি। আপনি যে আংটি নিতেছেন অবশ্যই দীর্ঘ বিশ্বাস নিয়ে আপনাকে এই কাজগুলো করতে হবে। আপনার বিশ্বাস নাই, কিচ্ছু নাই, আপনি এমনি কাজ করবেন, হবে? হবে না। আপনার মনের মধ্যে ভালো কিছু থাকতে হবে, ভালো আপনার মনের মধ্যে একটা দীর্ঘ বিশ্বাস থাকতে হবে যে কোরআনী আমল অবশ্যই কাজ করবে। এই কোরআনী আমলগুলো কখনই কাজ করে যখন আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো মতো আমল করবেন, তাইলে আপনার আমলে কামিয়াবি হতে পারবেন। আল্লাহর গুণবাচক নামটি আমি স্ক্রিনে দিয়া দিছি, কয়বার পড়তে হবে আমি আপনাদেরকে লিখে দিয়েছি। আপনাকে প্রথম অবস্থায় এটা শুদ্ধভাবে পড়তে হবে। আপনি অবশ্যই অপবিত্র অবস্থায় কাজ করবেন না। আর আপনারা যে আমি নিয়মগুলা বলি ওই নিয়ম তো পালন করেন না, যা পারেন তাই করে ফেলেন, যা পারেন তাই খেয়ে ফেলেন, এগুলো হবে না। আপনার নিরামিষ খাইতে হবে। চালালি চামেলি যদি পরহেজ না করেন ওই সাধনায় আপনি কামিয়াবি হবে না, আপনার হাজিরও হইব না। চালালি চামেলি পরহেজ করে শরীর বন্ধ করে আপনি কেবলামুখী হইয়া বসে এশারের নামাজের পরে আমল প্রত্যেকদিন করতে হবে। একদিন করলে আপনি হাজির হবে এমন না, প্রত্যেকদিন কন্টিনিউ চালিয়ে যেতে হবে। না বুঝে শুনে আপনি আমার ফোন দেন, বলেন ভাই আমি যে আমল করব এতবার পড়লে নাকি হাজির হয়ে যাবে। ভাই আপনার একদিনে তো হাজির হবে না, কাজ করলে আপনার কন্টিনিউ চালিয়ে যেতে হবে, এভাবে কাজ করে চালিয়ে যেতে হবে। অনেকদিন সাধন করতে হয়, সাধনা মানে সাধনা, একদিনে আসবে না, 21 দিনও আসতে পারে, 41 দিনও আসতে পারে, এটা আপনার ভাগ্য।
প্রত্যেক দিন রাতে আপনি বসে সুগন্ধি ব্যবহার করে আমলটি করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। 21 দিনে দেখা দিতে পারে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, সকলে ভালো থাকবেন। আর যদি কাজ করায় নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ সাহায্য করব, যথেষ্ট পরিমাণ কাজ করে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি খরচ ছাড়া, অনেকে আমার ফোন দিয়ে বলেন ভাই খরচ ছাড়া কাজ করে দেন, খরচ দিতে হবো। আপনারা যদি খরচ না দেন, টাকা না দেন, আমি কাজ করতে পারবো? পারবো না তো। এই জন্য বলছি, যদি আপনার মনে হয় কাজ করে দিতে পারবেন, কাজ করতে পারবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন, কাজ করাইও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।